মহাঅষ্টমীর পূজা মণ্ডপ ঘুরতে ঘুরতে আমাদের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছিল বলে আজ সেকেন্ড পার্টটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। এখনও মানিকপুরের শিব ঠাকুরের ওখানেই রয়েছি, তবে পূজা মণ্ডপ থেকে বার হয়ে গেছি। আমরা এখন আছি মেলাতে। সমৃদ্ধির আগাগোড়ার প্রিয় রাইডিং কার রাইডিং দেখতে পেয়েই ওর ইচ্ছা ওটা চড়বে। আমরা ওকে কার রাইডিংয়ের উপর না বসিয়ে রাজহাঁসের উপর বসিয়ে দিলাম। হ্যালো ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, ফের মহা অষ্টমীর সেকেন্ড পার্ট নিয়ে আমি প্রসেনজিৎ চলে এসেছি। Welcome to our channel Love For Creatures. মানিকপুরের পূজার থিম আর মেলা ঘোরার পর আমরা একটু দূরে চলে এলাম। এখানকার থিম ভূতের রাজা দিল বর। স্টার্টিংয়ে যেটা দেখানো হয়েছে ভূত প্রেত রাস্তার দুপারে রয়েছে, আর রয়েছে মেইন যে ওই বইয়ের ক্যারেক্টার বাঘা বায়েন আর গুপি গায়েন। সত্যি থিমটা অসাধারণ লাগছিল, বিশেষ করে নীল আলোয় আলোকিত জায়গাটা সত্যি মনে হচ্ছিল ভূতের রাজ্যে আমরা প্রবেশ করেছি। আর ওখানকার মায়ের প্রতিমাটাও খুব সুন্দর লাগছিল। মানিকপুরের মেলা থেকে যে বেলুনটা সমৃদ্ধিকে কিনে দেওয়া হয়েছিল সেটা এখানে এসে ফেটে গেছে, কিন্তু সমৃদ্ধি কিছুতেই ওটা ফেলবে না, সাথে সাথে নিয়েই ঘুরছে। পূজা মণ্ডপটা ভালো করে ঘোরার পর এবার আমরা বেরিয়ে আসবো, কারণ এরপর অন্য জায়গাতেও আমাদের যেতে হবে। এখান থেকে আমরা তাড়াতাড়ি বার হয়ে এসেছি। পথে একটা আইসক্রিম দোকান থেকে আমরা একটু আইসক্রিম কিনে খেলাম। আইসক্রিম খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সাথে সাথে ওখান থেকে বেরিয়ে এসে আরও একটা পূজা মণ্ডপে এলাম। এই পূজা মণ্ডপের থিম হচ্ছে মুখোশ। একটা মানুষের অন্তরালে যে কতগুলো মুখোশ পরে থাকে তারা, তারই থিম এই পূজা মণ্ডপের। মণ্ডপটা খুব একটা বড় নয়, কিন্তু ছোটোর উপর দিয়ে ভালোই লাগছিল দেখতে। পূজা মণ্ডপ ছোট হলে কি হবে, এর মাঠটা অনেকটাই বড়, পুরো মাঠটা ঘাসে ভর্তি। আর সমৃদ্ধি এ মাথা থেকে ও মাথা শুধু দৌড়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে এই মাঠ থেকে ও আর কিছুতেই বাড়ি আসবে না, এখানেই থেকে যাবে। এখানে অনেকক্ষণ টাইম হয়ে গেল, এবার আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ সমৃদ্ধিকে নিয়ে যেতে যেতে রাস্তায় আরও একটা দুটো ঠাকুর পড়লে সেগুলো দেখিয়ে নেবো। আমরা রাস্তা দিয়ে আসার সময় রাজপুর শ্মশানের ঠিক পেছনেই একটা পূজা মণ্ডপ দেখে দাঁড়িয়ে পড়লাম। ওখানে বেশ ফাঁকা আর বসার জায়গা ছিল বলে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর সমৃদ্ধি তো বসার জন্যেই একবার ঠাকুরের কাছে যাচ্ছে আর একবার আমাদের কাছে আসছে। পূজা কমিটিতে যারা ছিলেন তারা প্রসাদ কাটছিলেন। সমৃদ্ধিকে দেখে তারা সমৃদ্ধিকে মায়ের প্রসাদ থেকে একটা গোটা আপেল দিল খেতে। সমৃদ্ধি একটু খুশি হয়েই আপেলটা নিয়েছিল, বেশ বড়ই ছিল আপেলটা, টুকটুক করে খাচ্ছিল। আর ওনাদের দেখে যেটা মনে হলো ওনারাও খুশি হয়েছে, তবে সমৃদ্ধি সবটা খেতে পারলো না, তাই আমরা ওই আপেলটাকে ভালো করে প্যাকিং করে নিয়ে এলাম যে বাড়িতে খাবে। এখানকার ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা ফিরবো, কারণ রাত অনেক হয়েছে। আরও একটা পুজো মণ্ডপ দেখার ইচ্ছা আছে, শুনেছি ওখানকার পুজো মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। আমরা রাজপুরের একটা পুজো মণ্ডপে চলে এসেছি। এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এখানকার থিম কালারিং ফুটবল দিয়ে, আর মায়ের প্রতিমাটা অসাধারণ লাগছে। যে কটা প্রতিমা দেখলাম সব কটাই সুন্দর মুখখানি।
ওখানে দাঁড়িয়ে আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম। আর সমৃদ্ধি তো খুব খুশি, চোখে যেন একটুও ঘুম নেই। ওর ইচ্ছা আমরা যেন আরও ঘুরি, কিন্তু ওকেও রেস্ট নিতে হবে, আমাদেরও রেস্ট নিতে হবে, কারণ কালকের জন্য তো রেডি হতে হবে। এই পূজা মণ্ডপের মাঠে একটা জাম্পিং খেলা বসেছিল, সেটাতে ওঠার জন্য সমৃদ্ধি একটু জেদাজেদি করেছিল, কিন্তু আমরা ওকে বারণ করাতে ও শুনেও নিল। তারপর নিজের মনেই আমাদের সাথে ঘুরতে লাগলো। তারপর ওখানে কিছুক্ষণ ঘোরার পর আমরা কোথাও না দাঁড়িয়ে সোজা বাড়ি চলে আসলাম। আজকের মহা অষ্টমীর ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।